কোন ফজরের আপনি ফজরের রক্ত নমাজ জমাতে পড়বার লাগি বাড়ির থেকে আপনি রওনা দিছেন, আইতরা আইতে আইতে জমাত শেষ হয়ে গেছে, জমাত শেষ হয়ে গেছে, আপনি পাইছেন না, আপনি একলা নমাজ পড়িছেন। ও যে একলা নমাজ পড়িছেন, এখন জমাতে যারা পড়ছেন এরা জমাতর সব পাইছেন নি না? না পাইছেন। আপনি তো জমাত পাইছেন না, এখন জমাতর সব আপনি পাইবানি? আপনি তো জমাত পাইছেন না, একলা পড়িছেন। বলে মাসলা হইল যে ই জমাত শরিক হইয়া নমাজ পড়বার লাগি যে বেটা ইরাদা করে রওনা দিয়ে আইয়া জমাত পাইছেন না, এই যদি একলা নমাজ আদায় করেন তাহলে তার আমল নামার মাঝে জমাতর সব লিপিবদ্ধ করে হইব। খোকা সুবহানাল্লাহ। আরে বা আমল করলাম না সব পাইলিলাম, খাম এখান করলাম না, করতাম পারলাম না, কিন্তু সব লেখা হয়ে গেছে। দুইটা টাইমে আমরা দুই খান্দ দুই ফিরিস্তা আছেন, ডাইনরাইন নেকি লেখইন আর বাবুরাইন লেখইন বধি। দুই খান্দ দুইজন সব সময় অহরহ আছেন। জেলা আপনার মোবাইল চালু করিয়া রাখলে যা মাতিবা সব উঠিব নি না? সব উঠি যায়, মিস হয়নি। তবে এগুত মিসিং হওয়ার আশঙ্কা আছে, নেট যায় কি যদি বা অন্য কোনো অসুবিধা হয়, ব্যাটারি ডাউন হয়ে যায়, তাইলে মিস হয়ে যাব কি। কিরামান কাতিবিনের লেখাটা মিসিং নাই, এরা টিফানি হয় না, এরা কত সময় ঘুমাই দিবে কি আর বুঝবাইতা নাই আপনি কিতা করে লিছেন, ই লেখছেন না, ইলা হয় না, সব সময় অহরহ লেখাত আছেন। কেয়ামতের দিন গিয়া পাইবা যা দুনিয়াত করছেন আপনার মনেও নাই, কিন্তু এটা সব আমল নামার মাঝে লিপিবদ্ধ করে রাখা আছে। ও যে মোবাইল লইছেন, অর্থাৎ কুলিয়া বইয়া ইটা ইটা বিভিন্নতা দেখেন না নি? দেখেন তো। ওগু লোয়া থাকি লইয়া আপনি আপনার জীবনে যতবার ওগু টাচ করছেন ওগুত রেকর্ড আছে। আপনি মনে করতে আমি দেখিয়া তো ছাড়ি দিছি, ইগু আর কেউ বুঝবাইতো না। ও ওগুত সেভ করি তোর এক জায়গা অপশন আছে, তার কোম্পানির দেওয়া, ইগু আপনার বাজানিত পাইতা নাই। আপনি আপনার জীবনে যতটা ভিডিওত, যতটা ছবিত, যতটা খবরান্তর আপনি টাচ করছেন, আপনার টাচ করা সব বস্তু ইগুর মাঝে স্টক আছে। একজন জাননেওয়ালা হাত লইয়া হে অগু খুলিয়া হ অপশনও গিয়া খুলিয়া দেখতে পারবো আপনার জীবনে ইগু আপনি কতবার কোন কোন বস্তু টাচ করছেন, সব অগুর মাঝে আছে। এর লাগিয়া বক্কা পয়সা ভরিয়া আর ওই যে সাক্ষী বানারা খালি দুমে, এগু তো এক সাক্ষী। এগু মনে করো নি যে কি বার করিয়া মানুহ নাই, এগুলা খালি হতা হতা করি একটা আছে রাতও বিষ করে না, খালি ঠেলিতরা অনবরত। ও যে ঠেলরা যতবার আঙ্গুল লাগে হে সেভ করে রাখে, ই এক অপশন কোম্পানিয়ে দিয়া দিছে। পয়সা দিয়া রিচার্জ করো, পয়সা দিয়া পয়সা খরচ করিয়া ভাত খাওয়া বাদ দিয়া, চাউল না বাদ দিয়া, এগু রিচার্জ না করলে এগুলা হয় না। কত বাধ্য করছে আমরা রে। আর করিয়া নিজের জীবনের এক দুশ্মন খাড়া করে রাখি, আর এগু একটা দুশ্মন। আপনার কোনো কেলেঙ্কারি থামাই যাকো, ওগুর থাকি সারা প্রমাণ আইব আপনার, এগু আপনার দোষ নাই। ঠিক এগুলোকে তুলনা দেওয়া যায় না, এগুলো মিসিং হইতে পারে, তবে কিরামান কাতিবনের কোনো মিসিং নাই। এরা লেখতে থাকেন, রোজানা দুই সময়ে ডিউটি পরিবর্তন হয় টানটানোর। এক টাইম হইল ফজরের রক্ত, আরেক টাইম হইল আসরের রক্ত। ও দুই টাইম এরা ডিউটি পরিবর্তন হয়। যারা ফজরের রক্ত আইন সারাদিন তখন আসরের রক্ত যাইনগি, আর আসরের রক্ত যারা আইন এরা সারা রাত থাকিয়া ফজরের রক্ত টাইম টাইম যাইনগি। ও যে ডিউটি বদলা বদলি করেন, এটা আউরি কোনো টাইমে না। এই টাইম হইল কি দুইটা দুই নমাজর অক, একটা হইল ফজরের রক্ত, আরেকটা হইল আসরের রক্ত। ফজরের রক্ত আল্লাহ দিলে আমরা ঘুমও যায়, আর আসরের রক্ত আমরা খেলিত যায়, আর নাই বাজারও ফাঁকানিত যায়, আর না হোটেলও চা খাবার যায়। ও যে দুই টাইমও দেন দেন ডিউটি বদলাইন, এটা দুইটা গুরুত্বপূর্ণ নমাজের টাইম এবং আল্লাহর কাছে বড় মর্যাদাবান দুইটা টাইম। ও দুই টাইমে দেন দেন ডিউটি পরিবর্তন করেন। তো যদি বন্দা নমাজি হয়, তাইলে ফজরের রক্ত যারা আইন দিনকুর জিম্মা লইবার লাগিয়া আইয়া ভাইলা বন্দা নমাজও তাই দেন জিম্মা লইলা, হেরা গেলা গিয়া। দিনকুরেরা সারাদিন রইলা, আসর রক্ত তাদের যাইবার কি টাইম, রাতকুরেরা তো আইলা, নমাজি বন্ধ হইলে ফাইলা এই নমাজও আইয়া হেরা ডিউটি লইলা, আর যারা যাইতরা গিয়ে এরা এনে নমাজও থইয়া গেলা। ও যে আইয়া পাইছিলা নমাজও আর যাইতেও থইয়া গেছেন নমাজও, আল্লাহর কাছে গিয়া হিসাব জমা দিতে সময় এরা কোনাকুনি কই দেন, আল্লাহ আমরা গিয়া পাইছিলাম নমাজও আর তৈয়া আইছি নমাজও, তোমার বন্দা নমাজি। হোক সুবহানাল্লাহ। মাঝে কতটা করছেন, বন্ধ গেছেন, ভালো গেছেন, বাজার হাট করছেন, কত কাম কাজ করছেন না নি, সবটাও করছেন, কিন্তু ফরিস্তা হলে আমরা বাঁচাই দিন কোনাকুনি হিসাব দিয়ে আল্লাহ গিয়া পাইছিলাম নমাজও আর তৈয়া আইছি নমাজও। আমরা লাভ হইছে না লস হইছে? লাভ হইছে। তে পারবা নি ফজর আর আসর পড়িতা? ফজর আর আসর পড়া যাইব নি? বালা করে খেয়াল করবা, বলে তো ফজর আর আসর পড়লে হইব, আর জোর আর মাগরিব এশা। ফজর আর আসর পড়া দাইমি হয়ে যাও, জোর বা মাগরিব এশা ইটা ছাড়িতাই পারতাই না, ছাড়িতাই পারতাই না। এরে নমাজি হওয়ার বাদে নমাজ ছাড়িতাই পারতাই না। ফড়িয়া দেখো কয়দিন এক লাগাতার বাদে বুঝবাইবা নমাজ না পড়াটা কিতা কত ক্ষতিকর। আশারায় মুবাশশারা দশজন সাহাবীরে নবীজিয়ে শুভ সংবাদ বেহেশতর দিছেন নানি, এরা বেহেশতি বলিয়া। এর লগর হযরত আলীও তো বেহেশতর শুভ সংবাদ পাইছেন নানি। তো বেহেশতর শুভ সংবাদ পাইলিছেন, এখন তো আর এবাদত না করলেও তো বেহেশত যাইবা না নি, অত কয় না যাইতা নাই নি? নবীজিয়ে কইলিছেন এরা বেহেশতি, এখন এবাদত করেন না তো বেহেশত যাইতা নাই নি?
যাইবা তো? আলিয়ে কইলাতে নমাজ আর দম লাগে টাইয়ার মাঝে ফজরের নমাজ গিয়া পড়িতাম, বাদ দিলে একদিন আর যাইবার কাম নাই। মনে মনে কথা ঠিক করিয়া আর হুতিসই। আর যে সময় ফজরের রক্ত হইছে আর আজান শুরু হইছে, পইলা কইতরা যাইতাম নাই, টাইট হইয়া হুতিতরা। আর বাদে যে সময় কইছে না সাধুয়ান্না মোহাম্মদের রসুল্লাহ কই দিয়া আলিয়ে তার খাতা খাবার যা আসলো সারা জমাই লইয়া মসজিদে নববীত হাজির। নবীজি জিগাইলা অত বড় আওয়াজ দিল বারে কিতায়, চাইয়া দেখেন তো আলী বলে কিতো হইছে, বলে ইয়া রসুল্লাহ আবার অবস্থা বলা শুভ সংবাদ হইয়া কইছে আমার নমাজ না পড়লে হইব। আর যেমনি আজানের আওয়াজ শুনছি পইলা কত বিল সমালি লিখলাম নিজরে নিজে, বলে যাইতাম না নমাজও। আর বাদে আমার অবস্থা আর আমি বুঝছিও না কিতা হইছে, এখন দেখি আর আমি মসজিদে নববীর দরওয়াজার সামনে। তো হৌ যে নমাজি তো ব্যস্ত শুভ সংবাদ এমনে দেব হইছে নি, এরা নমাজ বাদ দিলে এবার আমরা লাখান বাউটা গুড়া দিবা ওলানি ওলা গুড়রে ব্যস্ত শুভ সংবাদ দেব হইছে নি? জি না, এটা দেব হইছে যারা রে এরা হলা। তো ও যে আসর আর ফজর পড়া লাগাই দেও মজবুত হইয়া, ও বাতর উপরে বলা ভিত্তি করিয়া যদি পড়া লাগাই দেও তে মাগরিব এশা জোর ইটা ছাড়িতে পারবাইনি না, এটা জানে মানত নাই। নমাজ যারা পড়ি লইছে সুন্দর করিয়া, নমাজিয়ে নমাজের মজা বুঝি লইছে যারা, এরা নমাজ জীবনেও কখনো ছাড়তে পারত না। সাহাব অকল, ও যে আসরের টাইম যেটা আমরা দুনিয়াদারি ব্যস্ততার মেইন একটা টাইম আসরের টাইমটা, কারণ এর বাদে বাজারও যাবা লাগাইলে হাঞ্জা অন্দরে, বাদে যাবা লাগাইলে হাঞ্জা অন্দরে, আর এর বেশ আগে গেলে এই সময় আমার মাদান থাকে যাইতা কিলা এখানে ও আসরের টাইম হইল মেইন টাইম, সবজি কারবারের সবজি বিক্রির মেইন টাইম, এ মাছ বেচরার মাছের মেইন টাইম, সব তার খেলোয়াড়ের এখন গোল হারাইবার টাইম, এগুলার নমাজের ইয়াই করার কথা নেই। এ এখন তো ওলা গুরুত্বপূর্ণ খেলা জমিয়া আইছে ওলা টাইম। ও সময় খান সাহাব অকল মনে রাখক খোয়া, আপনি আমি মারা যাওয়ার পরে আমরা নিয়ে যে সময় কবরস্থ করে হইব, কবর রাখি দেব হইব, যারা রাখবা এরা উড়ি কুদাল সপ্তাহ লগে লইয়া কবরিস্তান থাকি নামিয়াই দিবা। আমি কবর শুইয়া শুইয়া আর জিন্দা অকলর পাওয়ার তালির আওয়াজ যেটা, এই আওয়াজটা আমার খান দিয়া কবর থাকি শুনমু, আফসোস করমু, হায় রে হায় আমার বাই বিরাদরে আত্মীয় স্বজনে আমার আওলাদে আমার একলা ফেলাই তুইয়া যাইতে থাকি, আমার কি উপায় হইতো। সেই সময়ে ফরিস্তা দুইজন আইবা বন্দারে সোয়াল করার লাগি, সোয়াল জবাবর লাগিয়া ফরিস্তা আইবা, আইয়া বা ইতরে বয়াইবা।
হাদিস শরীফ আইছে ফাইয়ুজলিসানিহি, দুইজনে এরে বয়াইবা, বয়াইয়া এনরে সওয়াল করবা, তোমার রব খে, তোমার দিন কিতা, তোমার নবী খে। এই তিনটা সওয়াল আপনারা জানেন তো, জানোইন, উত্তরও জানোইন, কিন্তু জানার বাদেও কবরও যাবার বাদে কিন্তু উত্তর দিতে আপনি আমি হিমশিম খাইনি, এগুলো দেওয়া সম্ভব হইতো নাই। ও সওয়ালর লাগিয়া যে সময় মাইয়িতরে বয়াইবা, ও সময় মাইয়িতে দেখবা যে দৃশ্য যেটা, সেই দৃশ্য হইল আল্লাহ নবী ফরমাইছেন মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা, সূর্য ডুবি যার ডুবি যার ওলা টাইম বন্ধায় দেখবো, তার মানে আসরের রক্ত যার গি যার গি ওলা টাইম মুর্দায় কবর জিন্দা হইয়া ফরিস্তার সওয়ালের জবাব দিবার টাইমও মাইয়িতে দেখবা যে সূর্য ডুবি যার ডুবি যার, অর্থাৎ সূর্য ডুবি যার ডুবি যার অবস্থা হইলে আসরের রক্ত আর না যার যার গিয়া, আসরের রক্ত যার গিয়া। ওই সময় ই যে মাইয়িত যে ব্যক্তি তানে বোয়ানি হইছে, ইন ফরিস্তা হকলরে পরিচয় পাইতা নাই, কইবারে খারা আইছো, আমার এখন তুমি তেন মাতাইও না, দাউনি উসাল্লি, আমারে সময় দেও, আমি আসরের নমাজ পড়ছি না, নমাজের টাইম যার কি সূর্য ডুবি যার, আমি নমাজ পড়িলাই এর পরে তোমার তানোর লগে কথা কইমু, সময় দেও, আমি নমাজ পড়িলাই, তোমার তানোর লগে এখন গফ লাগলে সূর্য ডুবি যাইব, আর সূর্য ডুবি গেলে আসরের রক্ত যাইব গিয়া, আর আমি কিতা বেড়াচেরাত পড়িয়া আমার আসরের রক্তটা গেছে, নমাজটা পড়া হইছে না, রই গেছে গিয়া, আমি নমাজ পড়িলেই আমার সুযোগ দেও। কবর নমাজ আছে নি যাব এখন? নমাজ নাই, কবরও নমাজ নাই, যদি বা পড়ো সওয়াব নাই, হিনো সওয়াব হাসিল করার জায়গা নাই এটা, তো ইনো নমাজের জায়গা নাই। হাদিস শরীফ হলো শেষ হয়ে গেছে কি, আল্লাহ নবী ফরমাইছেন সময়টা দেখবা সূর্য ডুবি যার ডুবি যার, আর বন্দা কইব আমারে তোরা সময় দেও, আমি আসরের নমাজ পড়িলে। তো শারিহীন হলে কইছেন যদি আল্লাহ দয়া করিয়া ফরিস্তা হলরে কইলেন, ও ফরিস্তা হল তোরা থামো, আমার বন্দারে সময় দিলাম, যদি কইলে সময় দিলাও থামো, আর ফরিস্তা সকল থামি যায় সময় দিলাই, তে বিলম্ব হয়ে গেলে ফরিস্তা হলে আর সওয়াল করার সুযোগ নাই।